টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের একটি কাজের সমস্যা সমাধান করব, যে কাজটি পৃষ্ঠা একশো অষ্টাশিতে পাবা। কি আছে লেখা দেখো, two into sine theta cos theta plus root three is equals to three cos theta plus four sine theta. এই সমীকরণটির সমাধান করতে হবে, যেখানে থেটার ভ্যালুটা কত হবে, জিরো থেকে বড় আর পাই থেকে ছোট। জিরো থেকে বড় আর পাই থেকে ছোট হলে কেমন হয় দেখো, জিরো থেকে বড় আর পাই থেকে ছোট যখন হয় তখন কেমন হয় এই মানটা, এই মানটা তখন এখানে একটু খেয়াল করে দেখাবো যে কোঅর্ডিনেটটা তোমাদেরকে কোঅর্ডিনেটের হিসাব দেখায়। এখান থেকে শুরু হলো জিরো, জিরো থেকে এই পর্যন্ত হচ্ছে পাই বাই টু মানে নব্বই ডিগ্রি, আর এই পর্যন্ত হচ্ছে একশো আশি ডিগ্রি মানে হচ্ছে পাই। তাহলে আমাকে বলছে যে জিরো থেকে পাই মানে এই দুইটা ঘরের মধ্যে আমাকে দেখতে হবে, তার মানে তৃতীয় চতুর্ভাগের মান আর চতুর্থ চতুর্ভাগের মান বের করার দরকার নাই, শুধুমাত্র ফার্স্ট কোয়াড্রেন্ট আর হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টের ভ্যালু আমরা বের করতে চাচ্ছি। এই দুইটার মধ্যে এই ইকুয়েশন থেকে আমরা থেটার মানটা বের করব। সমাধান মানে হচ্ছে এই থেটার মানটা নির্ণয় করা, মানে থেটার মানটা নির্ণয় করলে আমাদের কোশ্চেনের সমাধান হয়ে যাবে। তাহলে চলো এই ছোট্ট প্রশ্নের আমরা সমাধান করি। তো আমরা এখানে কিন্তু সমীকরণটা তুলে নিয়েছি সমাধান করার জন্য, এখন আমরা সমাধান করব। তো চলো সমাধান করার চেষ্টা করি। আচ্ছা, এই টু এর সাথে ব্র্যাকেটের মধ্যে যারা আছে এদের কি সম্পর্ক বলো তো? এদের সম্পর্ক হচ্ছে গুণের। তাহলে আমি প্রথমে গুণটা করব, টু ইন্টু সাইন থেটা, কি লিখবো? Two into sine theta cos theta, এটার সাথে এটাকে গুণ করে দিলাম। এবার আসো এই টুর সাথে যখন রুট থ্রি গুণ হবে প্লাস রুট থ্রি, তাহলে কী হবে বলো তো? টু রুট থ্রি, এই যে গুণ করে দিলাম। ওকে, এরপরে এই গুণটা শেষ হয়ে গেল। এখন আমরা এক কাজ করি, এদিক থেকে এই যে তোমার হচ্ছে, আচ্ছা এখানে আপাতত লিখে রাখি root three cos theta plus হচ্ছে ফোর সাইন থেটা। এবার আমি একটু সাইড চেঞ্জ করব, সবাইকে এক পাশে আনার চেষ্টা করব। তাহলে চলো সবাইকে একটু এক পাশে আনার চেষ্টা করি, বা two sine theta cos theta. এবার এই যে রুট থ্রি কস থেটাকে তুলে আমি এই পাশে যদি আনি তাহলে পজিটিভ থেকে নেগেটিভ হয়ে যাবে এবং minus root three cos theta হবে। ওকে, তারপরে কি আছে বলতো, এটাকেও ধরে নিয়ে আসি, এটাও পজিটিভ, এও কিন্তু নেগেটিভ হয়ে যাবে, মাইনাস ফোর সাইন থেটা। আর এই বেচারা তো এই পাশেই ছিল পজিটিভ, তাহলে এই পাশেই লেখো এবং লেখো হচ্ছে প্লাস টু রুট থ্রি। দেখো রাইট সাইড থেকে সব কিছু যখন লেফট সাইডে আসছে, রাইট সাইডে কিছুই নাই, তাহলে ইকুয়ালস তুমি জিরো লিখতে পারবা, লিখে দিলাম জিরো। ওকে, এরপরে কি করা যাবে, কমন নিতে হবে। দেখো কমন নেওয়ার মতো একটা ব্যবস্থা হলো, তা আমরা এখন কমন নিব। এখান থেকে কি কমন যায় বলতো, প্রথম পার্ট থেকে এখান থেকে কমন যায় কি, টু কমন যায় না, টু কমন যায় না, কস থিটা কমন যায়, শুধুই কস থেটা কমন যায়, তাহলে আমরা নেব হচ্ছে কস থেটা কমন। এই যে কস থেটা কমন দিলাম, তাহলে এখানে থাকবে two sine theta, two sine theta minus root three common নিলাম। ওকে, এবার এই সেকেন্ড পার্ট থেকে কমন নিব। সেকেন্ড পার্টে কি আছে বলো তো? আছে হচ্ছে minus four sine theta plus two root three. তো এইখান থেকে আমি কি কমন নিতে পারি? এখান থেকে শুধু একটা মাইনাস টু কমন নেওয়া যায়। মাইনাস টু যদি তুমি কমন নাও, তাহলে কমন নেওয়া মানে ভাগ করা, চারকে তুমি দুই দিয়ে ভাগ করো, তাহলে কী হয়ে যাবে টু সাইন থেটা, এই যে আর প্লাসে মাইনাসে মাইনাস, তুমি তো টু কমন নিয়ে ফেলেছো, এবং থাকবে এখানে শুধু root three is equals to zero. একটু খেয়াল করে দেখো আমার দুইটা ব্র্যাকেটের মধ্যে সেম জিনিস আসছে, এই যে two sine theta minus root three, two sine theta minus root three. আমি চাইলে এই দুইটা থেকে আরেকবার কমন নিতে পারি। কি কমন নেবো বলো তো? Two sine theta minus root three. তাহলে এখান থেকে কমন নেবো হচ্ছে two sine theta minus root three, নিলাম কমন। তাহলে এখানে কি থাকবে? এই যে কস থেটা, এখানে লিখলাম কস থেটা, আর এখানে থাকবে কি বলতো? Minus two is equals to zero. এখন দেখো দুই বা ততোধিক রাশির গুণফল যদি শূন্য হয়, এখানে একটা টার্ম আছে, এখানে একটা টার্ম আছে, তাহলে দেখো এখানে দুইটা আমরা টার্ম পাচ্ছি, দুইটা টার্মের গুণফল হচ্ছে শূন্য, তাহলে each and every term is equals to zero লিখতে পারি। Either two sine theta minus root three is equals to zero or cos theta minus two is equals to zero, আলাদা করে লেখা যাবে। ওকে, তাহলে আমরা লিখলাম যে হয় two sine theta minus root three is equals to zero, এই রুট থ্রিটাকে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে two sine theta is equals to root three. আচ্ছা, এই টুটাকে ওই পাশে পাঠাও, তাহলে কী হয় বলো তো? যে sine theta equals root three by two. এই রুট থ্রি বাই টু আসলে সাইন কত ডিগ্রি ভ্যালু বলো তো? রুট থ্রি বাই টু হচ্ছে সাইন কত degree value? Sine sixty degree. তাহলে সাইন সিক্সটি তো লিখতে পারবো না, লিখবো হচ্ছে পাই বাই থ্রি। ওকে, কারণ সিক্সটিকে সার্কুলার সিস্টেমে লিখতে হবে। এখন দুই পাশের সাইন বাদ দিয়ে দাও, তাহলে theta equals pi by three, থেটার একটা ভ্যালু চলে আসছে। এখন আমার তো একটা ভ্যালু বের করলে হবে না, আমার তো লিমিট হচ্ছে এই দেখো, আবারও দেখাই, এই হচ্ছে জিরো থেকে শুরু করে এই হচ্ছে নাইনটি মানে পাই বাই টু, আর এই পর্যন্ত হচ্ছে পাই। তাহলে আমাকে এই দুই ঘরের মান বের করতে হবে, আমার কিন্তু প্রথম ঘরের মান অলরেডি চলে আসছে। এখন এই দ্বিতীয় ঘরের মান বের করতে হলে আমাকে কী করতে হবে? এই পাই থেকে থেটা যদি মাইনাস করে দিই তাহলে আমি সেকেন্ড কোয়াড্রেন্টে চলে যাব। পাই থেকে থেটা মাইনাস করলে কোথায় চলে যাবো? সেকেন্ড কোয়াড্রেন্টে। তাহলে আমার এখন কাজ কি বলতো? পাই থেকে থেটাটাকে মাইনাস করে দেওয়া। সুতরাং এখানে আমরা লিখবো sine theta equals to sine pi minus theta. Theta বলতে আমরা থেটা মান অলরেডি বের করে ফেলেছি, এই মানটাই বসাই দিব পাই বাই থ্রি। ওকে, তাহলে বা সাইন থেটা সমান হচ্ছে সাইন, এটাকে হিসাব করো, একটু লসাগু করে দেখাই, তিন, তাহলে এখানে থ্রি পাই মাইনাস হচ্ছে পাই, তাহলে থ্রি পাই মাইনাস পাই কত হয়? থ্রি পাই, একটু পাইটা লিখে দিই এখানে, three pi minus pi. Okay, তাহলে থ্রি পাই মাইনাস পাই হচ্ছে টু পাই।
তাহলে sine theta equals to sine two pi by three, দুই পাশে সাইন বাদ দিয়ে দাও, থেটার মান কত পাচ্ছ বলো তো? Two pi by three. তাহলে দেখো আমি থেটার কয়টা মান বের করছি, থেটার মান বের করছি হচ্ছে দুইটা, একটা হচ্ছে এই যে আর একটা হচ্ছে এই যে, এই হচ্ছে আমি দুইটা মান বের করে ফেলেছি। এবার খেয়াল করো, এই যে মান তো বের করলাম, এখন আরও একটা পার্ট আছে না, এই যে একটা পার্টের মান বের করছি দুইটা, এখন এই কসের মানটা একটু বের করার চেষ্টা করব। কসের মানটা যখন আমি বের করতে চাচ্ছি তখন এদিকে একটু আসো, লিখি অথবা কি লিখবা, অথবা তোমার এখানে কস থেটা বা cos theta minus two equals to zero বা এখানে cos theta equals to two, এই মানটা গ্রহণযোগ্য না। কেন এই মানটা গ্রহণযোগ্য না? এটাকে কেটে দিই, not equals to, because of এই মাইনাস ওয়ান থেকে কস থেটা এবং সাইন থেটার ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে, তাহলে cos theta is equals less equal cos theta, আর দেখো এই যে এখানে হচ্ছে তোমার মাইনাস ওয়ানের থেকে কস থেটা বলো, minus one is greater equal cos theta is minus one less equal cos theta, মানে তুমি এখানে মাইনাস ওয়ানের চেয়ে বড় অথবা সমান এবং প্লাস ওয়ানের থেকে ছোট অথবা সমান, এই মানটা তুমি নিতে পারবা। তো চলে আসছে মাইনাস টু, এই যে মাইনাস টু, এই মাইনাস টুটা কিন্তু আমরা নিতে পারছি না, তাহলে এই মানটা নেওয়া লাগছে না, মানে এর মানটাও বের করা লাগছে না। তাহলে শুধুমাত্র আমরা সাইন থেটার যে মানটা পেলাম, এই দুইটাই আমাদের হচ্ছে রিকোয়ার্ড সলিউশন, অর্থাৎ আমাদের যে প্রশ্নে যে মান চেয়েছিল সেই মান অনুযায়ী এই দুইটাই হচ্ছে সঠিক। তাহলে খুবই সিম্পল, কিন্তু একবারে সহজভাবে আমরা বোঝানোর চেষ্টা করলাম, এবং এটা আমাদের ইজি ম্যাথ বইতেও কিন্তু অনেক সহজভাবে বোঝানো আছে, বিস্তারিতভাবে করা আছে, গ্রহণযোগ্য না কারণ ব্যাখ্যা করা আছে। তো আশা করি এই যে সমস্যার সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তীতে আবারও কোনো গাণিতিক সমস্যা নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।